ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। কি ভাবছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আগামী জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাচ্ছে সব সংসদীয় আসনে। এখন রয়েছে সংসদীয় আসন 52 রাজশাহী-১ এ।
CSRM ডিবিসি ইলেকশন এক্সপ্রেস, আজ আমরা আছি রাজশাহী-১ তানোর গোদাগাড়ি আসনে। এই আসনটিতে ভোটার রয়েছেন 4,40,000। এখানে নারী ভোটার এবং পুরুষ ভোটার প্রায় সমান সমান এবং এই আসনটিতে চারবার আওয়ামী লীগ, চারবার বিএনপি এবং একবার বাংলাদেশ জামাত ইসলামের প্রার্থী বিজয়ী হয়েছিলেন। এই আসনটিতে জামাত ইসলাম থেকে মনোনয়ন পেয়েছেন জামাত ইসলামের কেন্দ্রীয় নায়েবে আমির অধ্যাপক মুজিবুর রহমান। তার পক্ষ থেকে এখন আমাদের সঙ্গে অতিথি হিসেবে আছেন জামাতের জেলা আমির, কেন্দ্রীয় মজলিসের শুরা সদস্য অধ্যাপক আব্দুল খালেক সাহেব। একটু বলবেন, আপনাকে স্বাগত জানাচ্ছি, একটু বলবেন আপনারা কেমন সাড়া পাচ্ছেন?
আলহামদুলিল্লাহ, আমরা মাঠে ময়দানে গ্রাম থেকে গ্রামান্তরে এবং বাজারে ম্যান টু ম্যান সব জায়গায় আমরা আমাদের অধ্যাপক মুজিবুর রহমান ভাইকে নিয়ে সফর করেছি, মানুষের সাথে কথা বলছি, ব্যবসায়ীদের সাথে কথা বলছি। আলহামদুলিল্লাহ সর্বস্তরে ভালো সাড়া আছে এবং আমরা আশা করছি যদি সুষ্ঠু ইলেকশন হয় অধ্যাপক মুজিবুর রহমান ইনশাআল্লাহ আগামী দিনে আবার এমপি নির্বাচিত হবেন।
জনগণ কেমন সাড়া দিচ্ছে? আপনারা তো দীর্ঘদিন পরে নির্বাচনে আসছেন, জনগণ কিভাবে দেখছে?
জনগণ সরাসরি বলছে যে আমরা সবাইকে দেখা শেষ করেছি। এমন বাংলাদেশে যে চারটি প্রধান পার্টি আছে, জামাত ইসলামীকে বাদ দিয়ে সবাইকে দেখা শেষ হয়েছে। জনগণ বিভিন্ন কারণে তিনবার ভোট দিতে পায় নাই, গণতন্ত্রের চর্চা হয় নাই, মানুষ দীর্ঘ সময় অত্যাচারে নির্যাতিত। জামাত ইসলামী যেহেতু এদেশে প্রায় ৭৫ বছর, বিশেষত ৫৪ বছর যাবৎ গণতান্ত্রিক আন্দোলনে যুগান্তকারী ভূমিকা পালন করে আসছে, জনগণের অধিকার প্রতিষ্ঠায় যেহেতু যুগান্তকারী ভূমিকায় জামাত ইসলামী অবদান রেখেছে, তাই মানুষ আশা করছে আগামী দিনে জামাত ইসলামীকে একবার নির্বাচিত করে জামাত কি করতে চায় এটা আমরা জামাতকে পরীক্ষা করতে চাই।
আপনারা নির্বাচিত হলে কি করবেন? এই এলাকার উন্নয়নমূলক কি ধরনের কাজ করবেন?
গোদাগাড়ি, বিশেষ করে গোদাগাড়ির কথা যদি আমরা বলি, তাহলে এখানে জনগণের তথা এলাকার সবচেয়ে বড় সমস্যা হচ্ছে মাদক। মাদকের কারণে অনেক পরিবার সর্বশান্ত হয়ে গিয়েছে। যারা অ্যাডিক্টেড হয়ে যায় তারা আসলে মানুষ থাকে না, রাস্তা পথে পাগলের মতো ঘোরাঘুরি করে। আমরা মনে করি যে যদি আমরা নির্বাচিত হয় ইনশাআল্লাহ এ মাদক থেকে মানুষকে মুক্তি দেওয়ার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করব, মানুষের চারিত্রিক সংশোধন করে প্রকৃত মানুষের পরিণত করার জন্য যা কিছু করা দরকার আমরা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। এবং ২ নাম্বার হচ্ছে যে গোদাগাড়িতে অনেক শিক্ষা প্রতিষ্ঠান এবং পাশাপাশি তানোরে এই শিক্ষা প্রতিষ্ঠানগুলোর অধিকাংশই দীর্ঘ সময় ধরে শিক্ষার পরিবেশ নষ্ট হয়েছে রাজনৈতিক কারণে। এখানে ওই ডোনেশন দিয়ে টাকা পয়সার বিনিময়ে, লক্ষ লক্ষ টাকার বিনিময়ে এখানে বাণিজ্য করে নিয়োগ দেওয়া হয়। আমরা যদি নির্বাচিত হই ইনশাআল্লাহ এই চুক্তিভিত্তিক নিয়োগ আমরা বন্ধ করব, ঘুষ বন্ধ করব, দুর্নীতি বন্ধ করব ইনশাআল্লাহ।
আপনাদের এলাকার ভোটার অর্ধেক নারী, পাশাপাশি বিপুল সংখ্যক আদিবাসীদের বসবাস এখানে, তাদের জন্য কি করবেন?
আমরা নারীদের কাছেও কথা বলছি, বিশেষ করে আমাদের নারী বিভাগ, মহিলা বিভাগ নারীদের কাছে যাচ্ছে। নারীরা আসলে বিভিন্ন কারণে অতিষ্ঠ হচ্ছে। এই মাদকের কারণে অনেক নারী আমাদের কাছে এসে বলেছে যে আপনারা নির্বাচিত হন, আমরা আশা করছি, এবং আমাদের স্বামীদেরকে, আমাদের সন্তানদেরকে আপনারা বাঁচান। এই জন্য নারীদের পক্ষ থেকে বিশেষভাবে এই দাবিটি আছে। এবং নারী শিক্ষার ক্ষেত্রে নারীদের, আমরা যদি নির্বাচিত হই তাহলে নারীদের আলাদা অঙ্গনে শিক্ষার ব্যবস্থা করবো ইনশাআল্লাহ। এবং চাকরি বাকরির ক্ষেত্রে নারীরা যাতে নিরাপত্তার সাথে, অধিকারের সাথে তাদের দায়িত্ব পালন করতে পারে। আদিবাসীদের জন্য ইসলাম আসলে মানুষ নির্বিশেষে, ধর্ম বর্ণ নির্বিশেষে ইসলাম সবার জন্যে, সবার জন্যে। আমরা নির্বাচিত হলে অমুসলিম আছে এবং যারা অন্যান্য ধর্মাবলম্বী আছে তাদের যে অধিকার, রাষ্ট্রীয় অধিকার, সামাজিক অধিকার, এগুলো দেওয়ার জন্য, নিরাপত্তা দেওয়ার জন্য আমরা সর্বাত্মক চেষ্টা করবো ইনশাআল্লাহ। এবং তারাও আজকে বলা শুরু করেছে যে সবাইকে আমরা দেখেছি, এখন জামাতকে দেখতে চাই।
ধন্যবাদ। CSRM DBC ইলেকশন এক্সপ্রেস, আজকে আমরা ছিলাম রাজশাহী-১ তানোর গোদাগাড়ি আসনে। এরপর আমরা থাকবো এরপরের পর্বে আমরা থাকবো রাত ৯টায়, সেখানে একজন অতিথি আমাদের সাথে থাকবেন। ডিবিসির পরবর্তী সংবাদ দেখার জন্য চোখ রাখুন ডিবিসির পর্দায়।